নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বনবিবি মন্দিরের তীরবর্তী গঙ্গা মন্দিরের কাছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে গঙ্গা মন্দির দেখা যাচ্ছে। অনেক ট্রলার দাঁড়িয়ে আছে, এগুলো নামবে, সারানো হচ্ছে, কোনটা খারাপ আছে, কোনটা সারানো হয়েছে, কোনটা ঘুরে এসছে নদী থেকে। এই মুহূর্তে এই যে সারানো চলছে। খুবই সুন্দর পরিবেশ, চারিদিকে মনোরম জঙ্গল। আমরা এখন বেরিয়ে চলেছি। যে গঙ্গা মন্দির, বেরিয়ে চলেছি মন্দির থেকে। দেখতে পুরো জঙ্গল, চারিদিকে ফিশারি। এই যে অনেকগুলো ফিশারি চারিদিকে, চারিদিকে জঙ্গল। আমরা এই মুহূর্তে বেরিয়ে চলেছি তপোবন থেকে, গঙ্গাসাগরের তীরবর্তী তপোবন। যে গঙ্গা মন্দির, চারিদিকে জঙ্গল, শুধুই জঙ্গল, আশেপাশে খুবই জঙ্গল। এপাশে ফিশারি, এপাশে জঙ্গল।